লোটে মাছ তো? হ্যাঁ বন্ধুরা দেখুন, বাজার থেকে লোটে মাছ নিয়ে এসেছি। লোটে মাছ বাড়িতে কাটিং করছে আমার গিন্নি। লোটে মাছ ভাপা হবে। সাইজটা খুব বড় নয়, ছোটো নয়, মিডিয়াম সাইজ, মোটামুটি ঠিকই আছে।
বন্ধুরা, আজ আপনাদের লোটে মাছের ভাপা করে দেখাবো।
বলো।
আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। আগে থেকে লবণ দেওয়া ছিল, এখন অল্প লবণ দেবো আমি। হলুদ দিলাম, আপনারা গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। এবার তেলটা দেব, দিয়ে সুন্দর করে মাখিয়ে আধ ঘন্টা আমি মাখিয়ে রাখবো। আধ ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন কালারটা অন্যরকম হয়ে গেছে। এবার আমি কড়াইতে বসিয়ে ঢাকা দেব। সামান্য জল দেবো, মশলাগুলো রয়েছে। দেখুন, এই সামান্য জল দিলাম, এটা না দিলেও হয়, মশলা রয়েছে যেহেতু তাই আমি দিয়ে দিচ্ছি, না দিলেই বেশি ভালো হয়।
ঢাকা বলো।
এবার ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে আবার খুলবো। এবার খুলে দেখবো বন্ধুরা কেমন হয়েছে। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বন্ধুরা রেডি, লোটের ভাপা রেডি হয়ে গেছে দেখুন।